ওয়াইসাল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা অনেকে জানেন। কেউ কেউ বলেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার কেউ রহমাতুল্লাহ আলাইহিও বলে। ওয়াইসাল করনী যার বাড়ি ইয়ামেনে, কোথায় জোরে বলেন? কর নামক অঞ্চলে। ওয়াইসাল করনী কেন এত বেশি বিখ্যাত হয়ে গেল, এত বেশি দামি হয়ে গেল? ওয়াইসাল করনী যদিও আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জিন্দেগিতে যখন ছিল তখনও কিন্তু ছিল, কিন্তু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কখনো সাক্ষাৎ করতে পারে নাই, দেখা করতে পারে নাই। ওয়াইসাল করনী রাহমাতুল্লাহ আলাইহি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখে পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, আমি একজন আপনার আশিক, আমার বাড়ি হলো ইয়ামেনে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, কিন্তু আমার মা বেশি অসুস্থ, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি কি করতে পারি? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠির উত্তর লিখে পাঠিয়ে দিলেন, ও ওয়াইসাল করনী, তোমার আসার প্রয়োজন নাই, তুমি তোমার মায়ের খেদমত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওয়াইসাল করনীকে আমার নবীজি না দেখাই এত বেশি ভালোবাসতো, এত বেশি ভালোবাসা ফেলাইছে, আর ওয়াইসাল করনীও আমার নবীজিকে এত বেশি ভালোবাসা ফেলাইছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের ময়দানে বেঈমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য, বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করার জন্য যখন চলে গেল, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকে লোহার মুকুটে এসে তীরের আঘাত লেগে গেছে, লোহার মুকুট ভেঙে মাথা মোবারকের মধ্যে ঢুকে গেছে, সামনের দুইটা দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। ও নবীর আশিকের দল, ইয়ামেন কে যেন খবর দেয়, ও ওয়াইসাল করনী, তুমি শুনছো নি, তুমি কি জানো আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ হয়ে গেছে, নবীজি দুইটা দন্দন মোবারক পড়ে গেছে, শহীদ হয়ে গেছে। ওয়াইসাল করনীর মনটা কেঁদে উঠেছে, আহারে আমি নিজে তো জিহাদের ময়দানে যাইতে পারলাম না, আমার মায়ার নবীজির কোন দুইটা দন্দন মোবারক শহীদ হয়ে গেছে আমি তো দেখি নাই, আমি তো জানি না, আমি তো জানি না। ওয়াইসাল করনী আমার নবীজিকে এত বেশি ভালোবাসতো, এত বেশি মহব্বত করত, একটা পাথর নিয়া পিটায়া পিটায়া সব দ্বন্দ্বগুলো, 32টা দাঁত সবগুলো পিটায়া পিটায়া ভেঙে ফেলেছে।
এখন আপনারা ফতোয়া দিবেন, হুজুর কি বলেন কি বলেন, নিজের শরীরে নিজে আঘাত করা তো হারাম, রক্ত ঝরানো তো জায়েজ নাই। এই বিশ্বাসের নাম হলো ঈমান। ঈমান, এই বিশ্বাস যাদের অন্তরে আছে তারাই হলো সুন্নি মুসলমান, ঠিক কিনা জোরে বলেন? ও নবীর আশিকের দল, ওয়াইসাল করনী সালাম ফিরাইয়া আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দেখেছে, ওয়াইসাল করনী চিনতে পেরেছে আর কেউ না, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই ওয়াইসাল করনীর কত দাম, কত দাম জানো, কত সম্মান, কত ইজ্জত জানো। আমার নবীজি একদিন বয়ান দিচ্ছে, খুতবা দিচ্ছে, এমন সময় আমার নবীজি বলে, ও সাহাবা একরামরা শোনো, পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে, জমিনের মধ্যে এমন কিছু বান্দা আছে মুস্তাবাদুদ দাওয়া, যাদের দোয়া করতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি করে না। সাহাবা একরামরা বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, এমন বান্দা এখনো কি জমিনের মধ্যে আছে? আমার নবীজি বলে, একজন বান্দা এখনো আছে, যার বাড়ি হলো ইয়ামেনে, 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 যার নাম হলো ওয়াইসাল করনী, আমার পাগল, আমার আশিক। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি একটা জুব্বা মোবারক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, এই দুজনের হাতে দিয়া বললেন, ও ওমর, ও আলী, শোনো শোনো শোনো, এই জুব্বা মোবারকটা আমার পাগল ওয়াইসাল করনীকে যদি কখনো পাও তাহলে আমার পক্ষ থেকে হাদিয়া দিয়া দিবা। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। পাগল ছিল ওয়াজ করনি, জুব্বা দিলাও তারে, আমি পাগল কিছু চাই না, চাই যে তোমারে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগল ছিল ওয়াজ করনি, জুব্বা দিলা তারে, আমি পাগল কিছু চাই না, চাই যে তোমারে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, ভালো লাগে কি লাগে না? ও নবীর আশিকের দল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই জুব্বা মুবারক দিয়ে আমার নবীজি বলে, ওমর শোনো শোনো শোনো, তোমরা যদি কখনো এই আমার আশিক, আমার পাগল ওয়াইস আল কারনীকে যদি কখনো পাও তাহলে তোমরা দোয়া নিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আহা, কাকে বলে? যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আমার নবীজি বলেছে, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে আমার ওমর হয়ে যেত নবী। এমন একজন সাহাবী, জলিলুল কদর সাহাবীকে বলে, ওমর যদি আমার আশেক, আমার পাগল এই ওয়াইসাল কারনীকে কখনো যদি তোমরা পেয়ে যাও তাহলে দোয়া নিবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যতবার হজে যায়, প্রতি বছর হজে যায়, আর গিয়া ওয়াইসাল কারনীকে খুঁজে। হঠাৎ একদিন খুঁজতে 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 পেয়ে গেল ওয়াইসাল কারনী রাহমাতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে দণ্ডায়মান আছে, ওই আরাফার ময়দানে নামাজের মধ্যে দণ্ডায়মান আছে। ওয়াইসাল কারনী রাহমাতুল্লাহ আলাইহির কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে। গিয়া বলে, তোমার নাম কি ওয়াইসাল কারনী? বলে হ্যাঁ হ্যাঁ, আমার নাম ওয়াইসাল কারনী। বলে তোমার নাম কি ইয়ামেনে? বলে হ্যাঁ হ্যাঁ। তোমার বাড়ি কি ইয়ামেনে কর নামক অঞ্চলে? বলে হ্যাঁ, আমার বাড়ি ইয়ামেনে কর নামক অঞ্চলে। বলে ও ওয়াইসাল কারনী, এই নাও দয়াল নবীজি তোমার জন্য এই জুব্বা মোবারক হাদিয়া রেখে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আহা হা, কেমন আশিক রাসূল, কেমন ভালোবাসা, কেমন মহাব্বত। আর আমাদের অন্তরে বা কেমন মহাব্বত, আমাদের অন্তরেই বা কেমন ভালোবাসা। ওয়াইসাল কারনী রাহমাতুল্লাহ আলাইহির এত দাম, এত দাম, এত দাম, এই ওয়াইসাল কারনীর কাছ থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া চায়। সুবহানাল্লাহ জোরে বলেন। কাল কিয়ামতের ময়দানে কেমন পাওয়ার দেওয়া হবে দেখেন, যখন ওলিদের সিরিয়াল চলে আসবে জান্নাতে যাওয়ার জন্য, ওলিদের সিরিয়ালে প্রথম যে দাঁড়াবে ওয়াইসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন না সুবহানাল্লাহ। হঠাৎ করে ডাক দেওয়া হবে, ওয়াইসাল কারনী তুমি জান্নাতের মধ্যে ঢুকিও না। ওয়াইসাল কারনী ডাক দিয়া বলবে, আয় আল্লাহ, কেন আমি জান্নাতের মধ্যে যাব না, কেন আমি জান্নাতে যাব না, কেন জান্নাতে যাব না? ওয়াইসাল কারনীকে ডাক দিয়ে বলা হবে, ও ওয়াইসাল কারনী, আজকে তুমি একটা একটা সেজদা দিবা, এক একটা সেজদার বিনিময় লক্ষ লক্ষ আমার গুনাহগার বান্দাদেরকে আমি মাফ করে দিয়া জান্নাতের বাসিন্দা বানায়া দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত গাউসুল আজম মাইজভান্ডারী। ভালো লাগে কি লাগে না? আহা, এগুলো আবার অনেকে বলে, কয় হুজুরেরা কয়গুলো বানাইয়া কয়, নাউজুবিল্লাহ পড়েন। এরা খালি বানাইয়া তালে আছে, কয় হুজুররা বানায়া বানায়া কয়, আমরা সহিহ হাদিস বলি, আমরা সহিহ হাদিস বলি। কয় সহিহ হাদিসের ঠেলায় আমরা এখন আর বুকেও হাত বাঁধি না, ছাইরা দিছি। আছে না নাই? সহিহ হাদিসের ঠেলায় হাত নাভির নিচ থেকে বুকে উড়াইয়া ফেলাইছে, বুকের উপর থেকে আবার কোন দিন যেন মাথায় বাইন্ধা। টাকা যত বেশি পাবে তত উপরে উঠবে। আহা, বুঝলে বোঝপাতা, না বুঝলে তেজপাতা, ঠিক কিনা জোরে বলে? আর একটু জোরে কান, ঠিক কিনা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেল বিনে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? ও নবীর আশিকের দল, সুন্নি যারা, এরা কখনো টাকার কাছে বিক্রি হয় না, একমাত্র ইহুদি খ্রিস্টানদের কাছে বিক্রি হয়, যারা ww.com। জোরে বলেন ঠিক কিনা? সুন্নিরা তো অনেক আগেই মদিনাওয়ালার কাছে বিক্রি হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? ও নবীর আশিকের দল, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কারণে এত বেশি মর্যাদা, এত বেশি দাম ওয়াইসাল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমরাও যদি নবীজিকে ভালোবাসি, ভালোবাসা জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি, আমাদের সম্মান আল্লাহ বাড়ায়া দিতে পারে কি পারে না? বাড়িয়ে দিতে পারে কি পারে না? এগুলো কিন্তু বাতিলরা বুঝে না, বুঝে না কি জোরে বলেন? না না, এরা কিন্তু বোঝে না।